সাংসদ রাজীব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে বনমালীপুরের বিজেপি কার্যকর্তাদের উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের উদ্যোগে স্বেচ্ছায় চক্ষু ও দেহদান শিবিরের আয়োজন করা হয়। উভয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সস্ত্রীক সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর অলোক ভট্টাচার্য, অঞ্জনা দাস, সীমা দেবনাথ, হিমানি দেববর্মা, মণিমুক্তা ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ছোটবেলার তিনি বাবাকে হারিয়েছেন, উনার মা উনাকে লালন পালন করে মানুষ করেছেন। সমাজের স্বার্থে কাজ করার জন্য উনার মা ওনাকে অনুপ্রাণিত করতেন। সমাজ উনাকে অনেক কিছু দিয়েছে, সমাজের জন্য কিছু করা উনার নৈতিক দায়বদ্ধতা।
অনুষ্ঠান, তার পাশাপাশি আমাকে আশীর্বাদ করার জন্য, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে আমার শুভ জন্মদিন। এই জন্মদিনে আপনারা আশীর্বাদ করার জন্য যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য নিজেকে আমি কৃতার্থ মনে করি। কারণ আমি খুব ছোটবেলায় যখন আমি ক্লাস 4-এ পড়ি, তখন আমি পিতৃহারা হই, আর আমার মা আমাকে প্রতিপালন করেন। এবং যখন আমি আমার সমস্ত কিছু, যখন আমার মা প্রতিপালন করেন এবং সুশিক্ষা দিয়ে আমাকে বড় করেন এবং সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা, এটা আমার মা খুব অনুপ্রাণিত করতেন আমাকে।